ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষ, ক্ষেপণাস্ত্র হামলা ও পাল্টা প্রতিশোধের ঘটনায় দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই উত্তেজনাকর অবস্থার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতি আপাত দৃষ্টিতে শান্তির বার্তা দিলেও তা আদতে এক জটিল রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতির প্রতিফলন। বিশ্লেষণে দেখা যাচ্ছে, দুই দেশই সীমিত সামরিক অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। ভারতের Operation Sindoor ও পাকিস্তানের অপারেশন বুনিয়ান উন মারসুস কৌশলগতভাবে একটি বার্তা বহন করে: সীমান্ত উত্তপ্ত হলেও পূর্ণ মাত্রায় যুদ্ধ নয়, বরং নিয়ন্ত্রিত আঘাত। যদিও ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় দুই দেশের পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি নিশ্চিত করা হয়েছে, ভারত তা আংশিকভাবে মেনে নিয়েছে। এতে বোঝা যায়, এই যুদ্ধবিরতি মূলত একটি বিরতি মাত্র, যেখানে ময়দানে গোলা থামলেও মনের উত্তাপ প্রশমিত হয়নি। কূটনৈতিক আলোচনার বিষয়ে ব্যর্থতা প্রমাণ দিল দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস ও অতীতের ব্যর্থ আলোচনার ছায়া আজও বর্তমান। বিশেষজ্ঞরা মনে করেন, এই পরিস্থিতি যুদ্ধের প্রথাগত সংজ্ঞা পূরণ না করলেও আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে তা সশস্ত্র সংঘাত। যুদ্ধ ঘোষণা না করার পেছনে আইনি দায়ভার ও আন্তর্জাতিক চাপ অন্যতম কারণ। যুদ্ধের বদলে সামরিক অভিযান শব্দের ব্যবহার এক প্রকার কৌশল, যা যুদ্ধ চালিয়ে যাওয়ার স্বাধীনতা দেয়, কিন্তু আন্তর্জাতিক নিন্দা বা যুদ্ধাপরাধের দায় এড়ায়। সুবীর সিনহার মতে, মোদী সরকারের পাকিস্তান বিরোধী শক্ত অবস্থান ও অভ্যন্তরীণ রাজনৈতিক লাভের হিসাব এখন কূটনৈতিক নমনীয়তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে পাকিস্তানও কাশ্মীর প্রশ্নে আগ্রাসী মনোভাব বজায় রেখেছে। সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত ও সিমলা চুক্তি থেকে সরে যাওয়ার হুমকি ভবিষ্যতের আলোচনার সম্ভাবনাকেও ক্ষীণ করে তুলেছে। এই যুদ্ধবিরতি আপাতত উত্তেজনা প্রশমিত করলেও তা দীর্ঘমেয়াদী শান্তির ইঙ্গিত নয়, বরং এটি একটি বিরতির মতো, যেখানে দুই পক্ষ আবার শক্তি সঞ্চয় করছে, জনমত নিয়ন্ত্রণ করছে এবং আন্তর্জাতিক অবস্থান পর্যালোচনা করছে।
সুতরাং ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ঘোষণা যতটা শান্তির প্রতীক, ততটাই রাজনৈতিক কৌশল। দুই দেশের মধ্যে প্রকৃত শান্তি তখনই সম্ভব যখন যুদ্ধ নয়, কূটনীতি হবে প্রধান অস্ত্র।